আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পরম করুণাময়ী আল্লাহর নামে শুরু করিলাম। একবার শাহেদ বনি ইসরায়েলের সামনে ভাষণ দিচ্ছিলেন। এমন সময় একজন লোক বলে উঠল, হে আল্লাহর নবী শাহেদ, আপনি এত সুন্দর, জ্ঞানপূর্ণ, মনোমুগ্ধকর, হৃদয়গ্রাহী কথা বলছেন। আপনার কথা শুনে তো আমাদের মন প্রাণ ভরে যাচ্ছে। আচ্ছা, আপনার চাইতেও জ্ঞানী মানুষ কি এই পৃথিবীতে আছে? তখন শাহেদ বললেন, না, আমি সবচাইতে জ্ঞানী, আমার থেকে জ্ঞানী এই পৃথিবীতে আর কেউ নেই। শাহেদ এই কথাটা এমনি বলেননি, তিনি অনেক ভেবেচিন্তে বুঝে শুনেই বলেছিলেন। কারণ প্রত্যেক জামানার মধ্যে সবচাইতে জ্ঞানী ব্যক্তি তারাই যারা ওই জামানার নবী। যেহেতু শাহেদ আল্লাহ তাআলার একজন নবী ও রাসূল ছিলেন এবং আল্লাহ তাআলা তার উপরে আসমানি কিতাব নাজিল করেছিলেন, এজন্যই তিনি বলেছিলেন যে আমি সবচাইতে জ্ঞানী। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শাহেদের এই কথাটি পছন্দ হয়নি। তাই আল্লাহ তাআলা শাহেদকে বললেন, হে শাহেদ, তোমার চাইতেও জ্ঞানী মানুষ এই দুনিয়াতে আছে, তুমি তার কাছে গিয়ে জ্ঞান শিক্ষা করো। তখন শাহেদ বললেন, হে আল্লাহ, আমি তো তাকে চিনি না, আমি তার কাছে কিভাবে যাব? আল্লাহ তাআলা বললেন, শাহেদ, তুমি একটা মৃত মাছ নিয়ে দুই সাগরের সঙ্গমস্থলে যাবে। দুইটি সাগর যেখানে মিলিত হয়েছে সেখানে গেলেই তোমার সেই মাছটি হারিয়ে যাবে, আর সেখানেই তুমি আমার সেই বান্দাকে খুঁজে পাবে। শাহেদ আল্লাহ তাআলার কথা মতো তার ব্যাগের মধ্যে একটি মৃত মাছ নিলেন এবং তার সঙ্গী হিসেবে ইউসুফকে সাথে নিয়ে দুই সাগরের সঙ্গমস্থলে পৌঁছাবার জন্য যাত্রা শুরু করলেন। তারা দুইজন মিলে সাগরের পার ধরে হাঁটছেন। শাহেদ তার খাদেমকে বলছেন, দুই সাগরের সঙ্গমস্থলে পৌঁছানোর আগ পর্যন্ত আমি আমার সফরকে শেষ করব না, অন্যথায় আমি যুগের পর যুগ ধরে, বছরের পর বছর ধরে চলতেই থাকব। এখানে অবাক করা বিষয় হল, শাহেদকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব দিয়েছিলেন, তিনি নবী ছিলেন এবং রাসূল ছিলেন, তবুও তার জ্ঞান শিক্ষা করার প্রতি কত আগ্রহ। সুবহানাল্লাহ। তো যাই হোক, এক সময় হাঁটতে হাঁটতে তারা ক্লান্ত হয়ে পড়লেন। তারা তাদের ক্লান্তি দূর করার জন্য অনেক বড় একটি পাথরের ছায়ায় কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় ঘটল এক আশ্চর্য ঘটনা। তারা যে শিলাখণ্ডের পাশে বিশ্রাম নিচ্ছিলেন সেই পাথরটার উপর দিয়ে একটা ঝর্ণা প্রবাহিত হচ্ছিল। সেই ঝর্ণার নাম হচ্ছে আল হায়াত। এই ঝর্ণার পানির একটা বিশেষত্ব হল, কোনো মৃত প্রাণীর গায়ে যদি এই আল হায়াতের পানি লাগে তাহলে সাথে সাথে ওই মৃত প্রাণীটি জীবিত হয়ে যায়। এদিকে শাহেদের খাদেম ইউসুফ মাছের লাফানোর আওয়াজ শুনে ঘুম থেকে উঠে দেখতে পান মাছটি লাফাতে লাফাতে সাগরের মধ্যে চলে গেল। অবাক করা বিষয় হল, মাছটি পানির মধ্য দিয়ে যেখান দিয়ে যাচ্ছে সেখান দিয়ে একটি সুড়ঙ্গ তৈরি হচ্ছে। পানি চারপাশে সরে গিয়ে গোলাকার একটি রাস্তা তৈরি হচ্ছে। শাহেদের খাদেম এই দৃশ্যটি দেখে বিস্ময় বিমূঢ় হলেন, কিন্তু শাহেদকে ঘুম থেকে জাগানোর সাহস পেলেন না, কারণ শাহেদ প্রচণ্ড রাগী নবী ছিলেন। তাই তিনি চিন্তা করলেন শাহেদ ঘুম থেকে উঠলেই তাকে এই বিষয়ে জানাবেন। কিন্তু শাহেদ যখন ঘুম থেকে উঠলেন তখন সেই খাদেম শাহেদকে এই আশ্চর্য ঘটনাটি বলতে ভুলে গেলেন, যার কারণে তারা দুইজনে আবার সামনের দিকে রওনা করলেন। অনেক দূর যাওয়ার পর শাহেদ তার খাদেমকে বললেন, আজকের সফরে তো আমরা ভীষণভাবে ক্লান্ত হয়ে পড়েছি, ব্যাগ থেকে আমাদের নাস্তা বের করো, আমরা কিছু খাওয়া দাওয়া করি, ইনশাল্লাহ এতে করে আমাদের ক্লান্তি কিছুটা দূর হবে। শাহেদ এই কথা বলার সাথে সাথে তার খাদেম বলে উঠল, হুজুর, আমরা যে পাথরের পাশে বিশ্রাম নিচ্ছিলাম সেখানে একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে। আমি আপনাকে সেই ঘটনাটা বলতে চেয়েছিলাম, কিন্তু শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে, তার জন্য বলতে পারিনি। দয়া করে আপনি আমাকে ক্ষমা করবেন। শাহেদ বললেন, কি ঘটনা ঘটেছে? তখন খাদেম বললেন, হুজুর, আমরা যখন ওই শিলাখণ্ডের পাশে ঘুমিয়েছিলাম তখন আমাদের ব্যাগে থাকা সেই মৃত মাছটি জীবিত হয়ে আশ্চর্যভাবে লাফাতে লাফাতে সাগরের মধ্যে সুড়ঙ্গ তৈরি করে চলে গেছে। শাহেদ তখন বললেন, আরে, আমরা তো ওই জিনিসটার খুঁজেই ঘর থেকে বের হয়েছি, তুমি আমাকে এই কথাটা আগে বলবা না? তখন তারা দুইজন তাদের পদচিহ্ন অনুসরণ করে আবার সেই শিলাখণ্ডের কাছে চলে আসলো। তারা সেখানে এসেই দেখতে পেলেন একজন লোক চাদর মুড়ি দিয়ে বসে আছে, আর তিনি হচ্ছেন হাফিজ, যাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের পক্ষ থেকে কিছু বিশেষ জ্ঞান দান করেছিলেন। শাহেদ হাফিজকে সালাম দিলেন। হাফিজ বললেন, আমার এই ভূখণ্ডে শরীয়তের সালাম আসলো কোন জায়গা থেকে? তখন শাহেদ বললেন, হুজুর, আমি শাহেদ। হাফিজ বললেন, কোন শাহেদ? বনি ইসরায়েলের শাহেদ নাকি? তখন শাহেদ বললেন, হ্যাঁ, আমি বনি ইসরায়েলের শাহেদ। হাফিজ বললেন, আপনি আমার কাছে কি মনে করে এসেছেন? তখন শাহেদ বললেন, হুজুর, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে যে বিশেষ জ্ঞান দান করেছেন, আপনি কি দয়া করে আমাকে সেই অফুরন্ত জ্ঞান থেকে কিছু শিখাবেন? তখন হাফিজ বললেন, হে শাহেদ, আমি তো আপনাকে শিখাতে পারবো, কিন্তু আপনি শিখতে পারবেন না। তার কারণ হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন এক ধরনের জ্ঞান আর আমাকে দিয়েছেন আরেক ধরনের জ্ঞান, যার কারণে আমি যদি কোনো ভালো কাজও করি আপনার মনে হবে আমি খারাপ কাজ করছি। আপনি আমার সাথে থেকে ধৈর্য ধারণ করতে পারবেন না। আর যেই বিষয়ে আপনার কোনো ধরনের কোনো জ্ঞান নেই সেই বিষয়ে আপনি কি ধৈর্য ধারণ করবেন? তখন শাহেদ বললেন, হুজুর, ইনশাল্লাহ আপনি আমাকে সবরকারী হিসেবে পাবেন এবং কোনো ব্যাপারেই আমি আপনার হুকুম অমান্য করব না। আপনি যা বলবেন আমি তাই শুনব। তখন হাফিজ বললেন, আমি ভালো মন্দ যাই করি না কেন আপনি আমাকে কোনো ধরনের কোনো প্রশ্ন করতে পারবেন না। এই শর্ত যদি আপনি মেনে নেন তাহলে শুধুমাত্র আপনি আমার সাথে আসতে পারবেন। শাহেদ বললেন, মঞ্জুর, আপনার শর্ত আমি মেনে নিলাম। এরপর শাহেদ এবং হাফিজ এই দুইজন মিলে সাগরের পাড় ধরে সামনের দিকে চলতে থাকলেন। তারা হঠাৎ একটা নৌকা দেখতে পেয়ে সেই নৌকার কাছে গিয়ে নৌকার মাঝিদেরকে বললেন, ভাই, আমরা মুসাফির মানুষ, আমাদের কাছে টাকা পয়সা নাই। ভাই, আপনারা কি দয়া করে আমাদেরকে এই সাগরটা পার করে দেবেন? তখন সেই মাঝিদের মধ্য থেকে একজন মাঝি হাফিজকে চিনে ফেললেন এবং বললেন, হুজুর, আপনারা দুইজনই নৌকায় উঠুন, কোনো সমস্যা নাই, আপনাদেরকে আমরা বিনামূল্যেই সাগর পার করে দেব।
তখন হাফিজ এবং শাহেদ সেই নৌকায় উঠে বসলেন। নৌকাটা যখন চলতে চলতে তাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেল আর একটু পরেই নৌকাটি উপকূলে ফিরবে, এমন সময় হাফিজ আস্তে করে গোপনে নৌকার উপরের তলা থেকে নিচের তলায় গিয়ে শক্ত একটি বস্তু দিয়ে আঘাত করে নৌকার একটি তক্তা ভেঙে ফেললেন। এর ফলে নৌকার মধ্যে পানি উঠতে শুরু করল। এ দৃশ্য দেখে শাহেদ বলে উঠলেন, আপনি কি এই নৌকার সমস্ত আরোহীদেরকে ডুবিয়ে মারতে চান? আপনি জঘন্যতম একটা কাজ করেছেন। এই নৌকার মাঝিরা আমাদেরকে বিনা পয়সায় সাগর পার করে দিল, তাদেরকে ধন্যবাদ দেওয়ার বদলে, তাদের শুকরিয়া আদায় করার বদলে আপনি তাদের নৌকা ছিদ্র করে সর্বনাশ করলেন। আসলেও আপনি একটি গর্হিত কাজ করে ফেলেছেন। তখন হাফিজ বললেন, আমি না তোমাকে আগেই বলেছিলাম তুমি আমার সাথে সবর করতে পারবে না, কারণ আমার যে জ্ঞান আছে তোমার সেই জ্ঞান নাই, আবার তোমার যে জ্ঞান আছে সেই জ্ঞান আমার নাই। তুমি কখনোই আমার সাথে ধৈর্য ধরতে পারবে না। তখন শাহিদ বললেন, হুজুর, আমাকে ক্ষমা করে দিন। আমি যদি এরপরে আর কখনো আপনাকে কোনো প্রশ্ন করি তাহলে আপনি আমাকে আর আপনার সাথে রাখেন না। এটাই আমার শিষ্যযুগ, দয়া করে আমাকে ক্ষমা করবেন। হাফিজ শাহেদের এই কথা মেনে নিলেন এবং তারা আবার সামনের দিকে যাত্রা শুরু করলেন এবং চলতে চলতে তাদের দুজনেরই খুবই খিদে পেল। তারা কিছু খাবার খাওয়ার জন্য একটি জনপদের মধ্যে প্রবেশ করলেন এবং সেই গ্রামের মানুষদের কাছে খাবার চাইলেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, ওই গ্রামে শত শত মানুষ থাকা সত্ত্বেও একটা মানুষও তাদেরকে খাবার তো দূরের কথা, এক গ্লাস পানি দিতেও রাজি হলো না। কি আর করা, তারা খাবার না পেয়ে পেটের ক্ষুধা পেটে নিয়েই সেই গ্রাম থেকে বের হচ্ছিলেন। এমন সময় তারা দেখতে পেলেন একটি দেয়াল ভেঙ্গে পড়ার উপক্রম হয়েছে। দেয়ালটা একেবারে বাঁকা হয়ে আছে। কেউ যদি এই দেয়ালটাকে ঠিক না করে তাহলে দেয়ালটা কিছুদিন পরেই ভেঙে পড়বে। হাফিজ অনেক শ্রম দিয়ে সেই দেয়ালটা খুব সুন্দর মতো মেরামত করে দিলেন। হাফিজের এই কাণ্ড দেখে শাহেদ বললেন, হুজুর, আপনি চাইলে তো এই কাজের জন্য পারিশ্রমিক নিতে পারতেন। এটা এমন একটি কৃপণ সম্প্রদায় যাদের কাছে আমরা খাবার চেয়েছিলাম, কিন্তু এই জনপদের একজন মানুষও আমাদেরকে খাবার দিতে রাজি হলো না। তাহলে কোনো ধরনের কোনো পারিশ্রমিক ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়া কি কারণে আপনি এই জালিম সম্প্রদায়ের এই ভাঙ্গা দেয়াল ঠিক করে দিলেন? এই দেয়ালটা ঠিক করার কি প্রয়োজন ছিল? তখন হাফিজ বললেন, শাহেদ, এখন থেকে তোমার রাস্তা আর আমার রাস্তা আলাদা হয়ে গেল, কারণ আমি তোমাকে যে শর্ত দিয়েছিলাম তুমি তোমার শর্ত ভঙ্গ করেছ। এখন আমি তোমাকে সেই ঘটে যাওয়া তিনটি ঘটনার ব্যাখ্যা বলে দেব, যে ঘটনাগুলোর উপরে তুমি ধৈর্য ধারণ করতে পারো নাই। প্রথম ঘটনাটির ব্যাখ্যা হলো, আমি যে নৌকাটিকে ছিদ্র করেছিলাম সেই নৌকাটি হলো কয়েকজন গরিব অসহায় লোকের নৌকা। তারা এই নৌকার উপার্জন দিয়েই জীবিকা নির্বাহ করে, তাদের সংসার চালায়। কিন্তু এই নৌকাটি যেই ঘাটে এসে নোঙর করেছিল সেই ঘাট থেকে একটু দূরেই এক জালিম বাদশাহ তার সৈন্যবাহিনী দিয়ে অবৈধভাবে মানুষের প্রত্যেকটা ভালো নৌকা যুদ্ধে যাওয়ার জন্য জোর করে নিয়ে নিচ্ছিল। এই কারণে আমি সেই নৌকাটিকে ছিদ্র করে দিয়েছিলাম, যাতে নৌকাটি ডুবে যায় আর সেই জালেম বাদশার সৈন্যরা এসে যাতে নৌকার দোষ ত্রুটি দেখে নৌকাটি না নিয়ে ফেলে রেখে চলে যায়। আর কিছুদিন পরে এই নৌকাটিকে মেরামত করে আবার যাতে সেই গরিব অসহায় লোকেরা নৌকা দিয়ে উপার্জন করে তাদের জীবিকা নির্বাহ করতে পারে। এটাই ছিল আমি যে সেই নৌকা ছিদ্র করেছিলাম তার ব্যাখ্যা। আর যে বাচ্চাটিকে আমি হত্যা করেছিলাম তার মা বাবা ছিল খুবই ভালো মানুষ, নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, ক্ষুধাভীরু মানুষ। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিয়েছেন যে এই বাচ্চা ভবিষ্যতে নমরুদ আর ফেরাউনের মতো পৃথিবী বিখ্যাত কাফের হবে, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করবে, মা বাবার সাথে নাফরমানি করবে, তার জান্নাতি মা বাবাকে জাহান্নামে নিয়ে যাবে। এই কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে হুকুম দিয়েছেন যে এই বাচ্চাকে তুমি হত্যা করো। এই বাচ্চার বদৌলতে আমি আল্লাহ ওই বাচ্চার মা বাবাকে ওর চাইতে অনেক জ্ঞানবান, অনেক সুন্দর আর অনেক সুদর্শন নেককার সন্তান দান করব। শাহেদ, তুমি কি মনে করেছ আমি এইসব কাজ নিজের ইচ্ছে করেছি? কখনোই না। এই সমস্ত কাজ আমি মহান আল্লাহ রাব্বুল আলমিনের ইচ্ছাই করেছি, আল্লাহ তাআলার হুকুমে করেছি। আল্লাহ তাআলার হুকুম ব্যতীত আমি কোনো কাজ করিনি। প্রিয় ভাই সব, পরবর্তীতে জানা গেছে, হাফিজ যে ছেলেটিকে হত্যা করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের মায়ের গর্ভে বনি ইসরায়েলের সাতজন পয়গাম্বরকে পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ। হাফিজ বললেন, শাহেদ, এখন বাকি থাকলো শুধু এ দেয়াল মেরামত করার ব্যাপারটি। আমরা যে দেয়ালটি মেরামত করেছিলাম, ওই দেয়ালের নিচে গুপ্তধন রয়েছে, আর এই গুপ্তধনের মালিক হলো দুইজন এতিম ছেলে। ওই দুইজন এতিম ছেলে আবার গ্রামে থাকে না, তারা শহরে থাকে। তাদের বাবা ছিল খুবই ভালো মানুষ, নেককার মানুষ। তাদের বাবা ইন্তিকালের আগে তাদের দুজনকে বলে গিয়েছে যে অমুক গ্রামে অমুক দেয়ালের নিচে তোমাদের জন্য গুপ্তধন রেখে দিয়েছি, কিন্তু সেই গুপ্তধন তোমরা এখনই বের করতে যেও না, যখন তোমরা বড় হবে তখনই বের করবে, না হয় তোমাদের সেই গুপ্তধন তোমাদের আত্মীয় স্বজন অথবা তোমাদের পাড়া প্রতিবেশীরা জোরপূর্বক তোমাদের কাছ থেকে ছিনিয়ে নিবে। হাফিজ বললেন, হে শাহেদ, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওই দেয়ালটা মেরামত করার জন্য হুকুম করেছেন। আমি নিজের ইচ্ছায় মেরামত করিনি, আল্লাহ তাআলার হুকুমে করেছিলাম, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই নেককার লোকের সম্পদকে হেফাজত করতে চেয়েছিলেন। প্রিয় বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের লোক দেখে থাকেন। আপনি কোন ধর্মের অনুসারী কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, ভিডিওতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।